এই অনুষ্ঠানে আসার কথা ছিল আমাদের প্রিয় নেতা আব্দুল সালাম পিন্টু সাহেবের, কিন্তু উনি হঠাৎ অসুস্থ হওয়ার কারণে, হাসপাতালে ভর্তি থাকার কারণে ওনার আসা সম্ভব হয়নি। আমি এবং মাসুদ সালাম ভাইয়ের সাথে কথা বলি, পরে উনি আমাদের আসতে বলে এবং এই প্রতিষ্ঠানের উন্নয়নের জন্য ওনার সর্বদা সুদৃষ্টি থাকবে। উনি বলেছেন, যদি আল্লাহ তাআলার সামনে বিএনপি ক্ষমতায় আসে, ইনশাল্লাহ এই প্রতিষ্ঠানের প্রতি, মসজিদের প্রতি ওনার সুদৃষ্টি থাকবে এবং যা যা করণীয় উনি তা করবে। এর আগেও এখানে একটি সভার আয়োজন করা হয়েছিল, হয়তো 2-3 বছর আগে, আওয়ামী লীগ সরকারের সময়। তৎকালীন আওয়ামী লীগ প্রশাসনের বাধার মুখে সেই সভা পণ্ড হয়ে গেছিল। এই বছর যখন আমার সাথে যোগাযোগ করা হলো যে আমরা আবার একটি সভা করতে চাই, আমি তাদেরকে বললাম, ঠিক আছে, এর আগে যেহেতু করতে পারেন নাই, আপনারা করেন। যেহেতু মসজিদ একটি, আমরা মুসলমান মানুষ হিসাবে প্রত্যেক মানুষেরই মসজিদ মাদ্রাসার জন্য কিছু করা দরকার। এখানে কোনো রাজনীতি নাই, দল বলের ঊর্ধ্বে থেকে এটা করা উচিত। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এই মসজিদের উন্নয়নের জন্য নগদ 20,000 টাকা এবং আব্দুল সালাম পিন্টু ভাইয়ের পক্ষ থেকে 20,000 টাকা দিয়ে যাচ্ছি। পরবর্তীতেও যদি কখনো কোনো সমস্যা মনে হয় বা কোনো হেল্প লাগে বলবেন, আমরা সাধ্য অনুযায়ী চেষ্টা করবো যতটা পাশে থেকে হেল্প করা যায়। আর আমাদের প্রিয় নেতা আব্দুল সালাম পিন্টু ভাই, উনি মোবাইলে বক্তব্য দিতে চেয়েছিল, যেহেতু হাসপাতালে ভর্তি আছেন, সেহেতু উনি মোবাইলেও বক্তব্য দিতে অপারগতা প্রকাশ করছেন। সবাই আপনারা তার জন্য দোয়া করবেন। এবং আমাদের আরেক প্রিয় নেতা সুলতান সালাউদ্দিন টুকু ভাই, তার জন্য আপনারা দোয়া করবেন। ওনারা যেন আল্লাহ তাআলা ওনাদেরকে ভালো রাখেন, সুস্থ রাখেন। সালাম ভাই সুস্থ হয়ে ইনশাল্লাহ আপনাদের মাঝে আবার ফিরে আসবে, এসে আপনাদের জন্য যা যা করণীয় বা এই মসজিদের বিষয়েও আমি স্পেশালি ভাইকে বলছি, ভাই বলছি ইনশাল্লাহ আমি সুস্থ হলে এই মসজিদের জন্য যা করা দরকার আমি করব। সবাই আবারও আব্দুল সালাম পিন্টু ভাইয়ের জন্য দোয়া চেয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালাম।
বিগত 17 বছর আমরা কোনো অনুষ্ঠানে দাওয়াত তো দূরের কথা, আমরা কোনো দাওয়াতই পাই নাই, আমরা কোথাও যাইতে পারি নাই। আমরা একটি কারণ, আমরা বিএনপি করি, আমরা বিএনপির জনাব আব্দুল সালাম পিন্টু, সুলতান সালাউদ্দিন টুকুর তাদের সদস্য, আমরা পরিবারের সদস্য। এবং আমি যতটুকু জেনেছি এই অত্র এলাকার 99% লোক বিএনপি করে। তার জন্য রাস্তাঘাট, স্কুল, কলেজ, মাদ্রাসা কোনো উন্নয়ন করেন নাই ছোটমণি। ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি, আমার দুই মামার সাথে কথা বলে, যাতে আমি নিজেও দেখেছি রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, যাতে এই এলাকার উন্নয়ন হয়, আপনারা ভালো থাকেন সবাই, চাকরিজীবী সবাই, যাতে কর্মসংস্থান সৃষ্টি হয় সেই ব্যবস্থা ইনশাল্লাহ করব। এবং মসজিদের উন্নয়নে যাতে ভবিষ্যতে এই মসজিদের উন্নয়নের জন্য যা যা করা লাগে ইনশাল্লাহ করব। দুই মামার সাথে কথা বলে ইনশাল্লাহ।